নমস্কার, Hortoner Golam ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আশা করি আপনি ভালো আছেন, সুস্থ আছেন। আজ হরতনের গোলামে আপনি শুনবেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত একটি ছোট গল্প অরণ্যে। গল্প পাঠ, গল্পের সূত্রধার, আবহ এবং অন্যান্য বিভিন্ন চরিত্রে আমি প্রভাকর। শুরু হচ্ছে আমাদের আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত অরণ্যে। বেশি দিনের কথা নয়, গত ফাল্গুন মাসের কথা। দোলের ছুটিতে গালুডি বেড়াতে গিয়েছিলাম। প্রসঙ্গক্রমে বলি যে সিংভূম জেলার এই অঞ্চলে আমি অনেকবার গিয়েছি এবং এখানে আমার কয়েকটি বন্ধু বাড়িও করেছেন ছুটি ছাটাতে গিয়ে কিছুদিন যাপন করবার জন্যে। গালুডি ক্ষুদ্র গ্রাম, এ থেকে 4-5 মাইল দূরে দূরে সবদিকেই পাহাড়ের শ্রেণী ও জঙ্গল। দক্ষিণ পশ্চিম সুবর্ণরেখার ওপারে সিদ্ধেশ্বর ও ধনঝরি শৈলমালা, তার ওদিকে তামা পাহাড় নামে একটি অনুচ্চ পাহাড়। এখানে কয়েক বৎসর পূর্বে একটি তামার খনি ছিল। কোম্পানি ফেল হয়ে যাওয়াতে ঘরবাড়ি, কারখানা, চিমনি, ম্যানেজারের বাংলো সবই পড়ে আছে, মানুষজন নেই। জায়গাটার নাম রাখা মাইন্স। এই নামে একটি ছোট্ট রেল স্টেশনও আছে 1.5 মাইল দূরে। রাখা মাইন্স এবং তার আশেপাশে ঘন জঙ্গল ও পাহাড়, মাঝে সাঁওতালি বন্য গ্রাম। এইসব বনে হস্তি আছে, শঙ্খচূড় সাপ আছে, ভাল্লুক তো আছেই। এই জঙ্গলে যখন তখন চলাফেরা করা বিপজ্জনক, বন্দুক না নিয়ে কখনো যাওয়া উচিত নয়। এই পরিত্যক্ত নির্জন স্থানে একটি ভগ্নপ্রায় খড়ের বাংলোতে এক মাদ্রাজি কবিরাজ থাকতেন। তার সঙ্গে বেশ আলাপ হয়েছিল। তার মুখে গল্প শুনেছি, কিছুদিন আগে দুই বুনো হাতির লড়াই হয়েছিল পুরনো কারখানার কাছে। দুদিন ধরে লড়াই হয়, শেষকালে একটা হাতি মারা যায়। বেশি রাত্রে তার বাংলোর বারান্দায় বাঘ ডাকে। সম্পূর্ণ দিনের আলো না ফুটলে তিনি কখনো বাংলোর বারান্দার দিকের দোর খোলেন না।
আমি ইতিপূর্বে অনেকবার যখন গালুডি গিয়েছি তখন রাখা মাইন্স ও তার আশেপাশের বনে বেড়াতে গিয়েছি একা একা। একা যাবার কারণ প্রথমত তো ওসব বনের মধ্যে স্বাস্থ্যান্বেষী অজীর্ণ রোগগ্রস্ত শৌখিন কলকাতার বাবুরা পায়ে হেঁটে যেতে রাজি হন না। দ্বিতীয়ত, গভীর বনের মধ্যে বেড়ানোর শখও সবার থাকে না। এতে তাঁদের দোষ দেওয়া চলে না অবশ্য। অনেকবার বেরিয়ে বনের মধ্যে কিছু কিছু জায়গা পরিচিত হয়ে গিয়েছিল। পরিচয় যখন ঘনিষ্ঠ হয় তখন লোকে স্বভাবতই সেখানে একটু অসতর্ক হয়ে পড়ে। আমিও তাই হয়েছিলাম। ও দেশে বনে বেড়াতে হলে সাধারণত সকালের দিকে যাওয়াই নিয়ম। বেলা 2টো-3টের পর, অর্থাৎ পড়ন্ত বেলার দিকে বনের মধ্যে থেকে বার হয়ে লোকালয়ের দিকে আসাই ভালো। প্রথম প্রথম এই নিয়ম খুবই মেনে এসেছি। একজন করে সাঁওতাল গাইড সঙ্গে না নিয়ে বনে যেতাম না। একবার সিদ্ধেশ্বর ডুংরি বলে প্রায় 1500 ফুট উঁচু একটা পাহাড়ের চূড়োয় উঠেছিলাম। সেবারও সঙ্গে ছিল একজন সাঁওতাল ছোকরা। পাহাড়ের ওপর অনেক উঁচুতে বুনো হাতি চারা কেঁদ গাছ ভেঙে দিয়েছে। সেই পথপ্রদর্শক সাঁওতাল ছোকরা আমায় দেখায় বিচিহর ফল, একরকম বুনো শিমের মতো ফল। তার বীজ পুড়িয়ে খেতে ঠিক গোল আলুর মতো। সেই পুড়িয়ে খাইয়েছিল পাহাড়ের ওপরকার জঙ্গল থেকে সংগ্রহ করে। পাহাড়ের এক জায়গায় একটি গুহা দেখিয়ে বলেছিল, এই গুহা এখান থেকে সুবর্ণ রেখার ওপার পর্যন্ত চলে গিয়েছে। এইসব অঞ্চলের প্রাকৃতিক দৃশ্য বড় সুন্দর। যারা ঘন অরণ্যানী, নির্জন শৈলমালার সৌন্দর্য ভালোবাসেন তাদের এইসব স্থানে আসা দরকার। বনের মধ্যে মাঝে মাঝে ক্ষীণকায় পার্বত্য নদী, হয়তো হাঁটুখানেক জল ঝিরঝির করে বইছে পাথরের নুড়ির ওপর দিয়ে। দুধারেই জনহীন বনভূমি, কেঁথ পলাশ ও শালের জঙ্গল, ঘন ও প্রস্তরাকীর্ণ। কত বিচিত্র বন্য পুষ্প বা বন্য শেফালির বন। বারবার যাতায়াত করতে করতে ভয় ভেঙে গেল যখন নিজের চোখে কখনো ভাল্লুক দেখলাম না বা বুনো হাতির তাড়া সহ্য করতে হলো না, তখন মনে হলো অনর্থক কেন একজন গাইড নিয়ে পয়সা খরচ করা, যেতে হয়তো একাই যাব। অর্থ ব্যয় ছাড়া গাইড নিয়ে ঘোরার জন্য অসুবিধাও ছিল। ধরুন এক জায়গায় চমৎকার বন্যপুষ্পের শোভা, পাহাড়ের নীল চূড়া সুনীল আকাশে মাথা তুলে দাঁড়িয়ে, নিকটেই ক্ষুদ্র পার্বত্য ঝর্ণার মৃদু কলধ্বনি, বনস্পতিদের শাখায় শাখায় বন্য পাখির কূজন। আমার মনে হলো এখানে অদূরবর্তী শিলাখণ্ডে পিয়াল গাছের স্নিগ্ধ ছায়ায় কিছুক্ষণ চুপ করে বসে থাকি।
আপন মনে প্রকৃতির এই নিরালা রাজ্যে বসে বনবিহঙ্গ কাকুলি শুনি, কিন্তু গাইড দুদণ্ড স্থির হয়ে বসতে দেবে না। বলবে, চলো বাবুজি চলো, এখনো অনেক পথ বাকি। তাছাড়া সঙ্গে লোক থাকলে মনের সেই শান্ত সমাহিত ভাবও আসে না। এইসব কারণে ইদানিং একাই বেড়াতে যেতাম বনের মধ্যে। কিন্তু যে ঘটনার কথা এখানে বলবো তার পূর্বে সুবর্ণরেখার ওপারে 2-3 মাইল ছাড়া একা খুব বেশি দূরে যাইনি। বড়জোর গিয়েছি সিদ্ধেশ্বর পাহাড় শ্রেণীর পাদদেশ পর্যন্ত গিয়েছি, আবার বেলা পড়বার অনেক আগেই সুবর্ণরেখার তীরে ফিরে এসেছি। দোলের ছুটিতে এবার গালুডি গিয়ে দেখি অপূর্ব নির্মেঘ নীল আকাশ, বনে বনে শালমঞ্জরির সুগন্ধ, নববসন্তে নতুন কচি পাতা ওঠা শাল, কেঁদ, পিয়াল, মহুয়া গাছে গাছে কুড়ি দেখা দিয়েছে। বসন্তের বন্যা এসেছে পাহাড়ি ঝর্ণার মতো নেমে, বিচিত্র বর্ণে বিচিত্র শয্যায় বনে বনে। একজন বৃদ্ধা সাঁওতালের মুখে শুনেছিলাম 5 মাইল দূরে বনের মধ্যে এক জায়গায় একটা ছোটখাটো জলপ্রপাত আছে। জায়গাটার নাম নিশি ঝর্ণা। সেখানে নাকি বন আরও ঘন। পথের এক জায়গায় পুরনো আমলের একটা দেউল আছে ইত্যাদি। জায়গাটা দেখার খুব ইচ্ছে হলো। দোলের আগের দিন বেলা 10টার মধ্যে কিছু খেয়ে নিয়ে জায়গাটার উদ্দেশ্যে বার হয়ে পড়লাম। শীঘ্রই সুবর্ণরেখা পার হয়ে গিয়ে রাখা মাইন্সের পথ ধরলাম। মুসাবনি রোড, যেখানে রাখা মাইন্সের 4 নম্বর শ্যাফটের গভীর বনের মধ্যে গালুডির পাকা রাস্তার সঙ্গে মিশেছে, সেখানে পৌঁছতে বেলা প্রায় 11:30 বেজে গেল। তারপর বাঁধা সড়ক ছেড়ে দিয়ে বাঁ দিকে খোলামারো বলে একটা ক্ষুদ্র বন্য গ্রাম পার হয়ে পায়ে চলা সুড়িপথ ধরে ধনজরি পাহাড়ের নিচেকার ঘন বনের মধ্যে ঢুকলাম। পথ যে আমার একেবারে অপরিচিত তা নয়। আর বেশি দূর অগ্রসর না হলেও কোলামাউরো গ্রামে সাঁওতালি উৎসবে সাঁওতালি নৃত্য দেখতে এর আগেও একবার এসেছি। সুতরাং আমার মনে দ্বিধা বা ভয় থাকবার কথা নয়, ছিলও না। কোলামাউরো পেছনে ফেলে এসেছি। আমার ডাইনে ধনজরি পাহাড়। সরু বন্য পথের সমান্তরালভাবে যেন বরাবর চলেছে উত্তর দক্ষিণ কোণ থেকে দক্ষিণ পূর্ব কোণের দিকে। বন ক্রমশ গভীর থেকে গভীরতর হচ্ছে তা বেশ লক্ষ্য করছি। কিছু দূর গিয়ে বাঁ দিক থেকে আরও একটা শৈলশ্রেণী যেন ক্রমশ ধনজরির গায়ে মেশবার চেষ্টা করছে। যে অরণ্যাবৃত উপত্যকা দিয়ে আমি চলেছি সেটা যেন ক্রমশ সংকীর্ণ হয়ে আসছে। আমার জানা ছিল এই পথটা বনের মধ্যে দিয়ে গিয়ে এক জায়গায় ধনজরির পাহাড় পার হয়ে ওপারে চলে গিয়ে আবার মুসাবনি রোডের সঙ্গে মিশেছে।
সুতরাং মনে কোনো উদ্বেগ ছিল না। জানি যেতে যেতে আপনা আপনি মুসাবনি রোডে পড়বই। নিশি ঝর্ণা কোথায় আমার জানা ছিল না। আমি বনের মধ্যে যেতে যেতে কান খাড়া করে আছি, কোথায় ঝর্ণার শব্দ পাওয়া যায়। এক জায়গায় সত্যি শব্দ পাওয়া গেল জলের। সুঁড়িপথটা ছেড়ে নিবিড়তর বনের মধ্যে ঢুকে দেখি একটি ক্ষুদ্র পার্বত্য নদী উপল রাশির ওপর দিয়ে বয়ে চলেছে। তার দুধারে এক প্রকার বন্য গাছ, অজস্র বেগুনি রঙের ফুল ফুটে আছে। স্থানটি যেমন সুন্দর তেমনই স্নিগ্ধ। কতক্ষণ বসে রইলাম একটা শিলাখণ্ডে, উঠতে যেন ইচ্ছা করে না। কিন্তু এই বনে থাকা তখন যে উচিত ছিল না তা তখনও বুঝিনি। প্রথমত তো বনের মধ্যে ওসব নিভৃত স্থান, বিশেষ করে যেখানে জল থাকে সেখানে বাঘ থাকা বিচিত্র নয়। দ্বিতীয়ত বেলা গেল, পথ তখনও কত বাকি সে সম্বন্ধে আমার কোনো ধারণা ছিল না, অথবা ধারণা থাকলেও ভুল ধারণা ছিল। যখন আবার সুড়িপথটায় উঠলাম তখন বেলা বেশ পড়ে এসেছে। বনে এই অংশের শোভা অবর্ণনীয়। প্রথম বসন্তে কত কি বনের ফুল গাছের মাথা আলো করে রেখেছে। ধনঝরির নীল সানুদেশ একদিকে খাড়া হয়ে উঠেছে, ডাইনে শাল মঞ্জুরির সুবাসে উপত্যকার বাতাস নিবিড় হয়ে উঠেছে। বেলা পড়বার সঙ্গে সঙ্গে সে গন্ধটি যেন আরও বাড়ছে। কতক্ষণ অন্য মনে চলেছি, সুঁড়িপথটাও কখন হারিয়ে গেছে খেয়াল ছিল না। হঠাৎ দেখি আমার সামনেই ধনঝরির পাহাড়ের খুব উঁচু একটি অংশ। সেখানে পাহাড় টপকে ওপারে যাওয়ার কোনো উপায় নেই, পথও নেই। স্থানটি সম্পূর্ণ জনমানবহীন। সেই কুলামাউড়ো গ্রাম ছাড়িয়ে এসে আর লোকালয় চোখে পড়েনি। বেলাও পড়েছে, একটু ব্যস্ত হয়ে পড়লাম। তাছাড়া সুড়িপথটাই বা গেল কোথায়? বনের মধ্যে ব্যস্ত হয়ে পথ খুঁজতে গিয়ে আরও গভীর বনের মধ্যে ঢুকে গেলাম। এদিকে সূর্য হেলে পড়েছে। এ বনের মধ্যে আর বেশিক্ষণ দেরি করা উচিত হবে না। ভাবলাম আর নিশি ঝর্ণা দেখে দরকার নেই, এবার যে পথে এসেছি সেই পথেই ফিরি। কিন্তু কোথায় সে পথ? ক্রমে এমন সব জায়গার মধ্যে দিয়ে যাচ্ছি যেখান দিয়ে আসবার সময় আসিনি তা বেশ বুঝলাম। বনের মধ্যে দিকভ্রান্ত হওয়া খুব সহজ, বিশেষ করে এ ধরনের নিবিড় বনের মধ্যে।
কিন্তু আমি জানি ধনঝরি উত্তর পশ্চিম কোণ থেকে দক্ষিণ পূর্ব কোণের দিকে বিস্তৃত। বিশেষত সূর্য যখন এখনও আকাশে দেখা যাচ্ছে, তখন দিক ভুলের সম্ভাবনা অন্তত নেই। এই একটা ভরসা ছিল মনে, কিন্তু ভরসা ভরসাই রয়ে গেল সেই পর্যন্ত, কোনো কাজে এলো না। সূর্য ক্রমে পাহাড়ের আড়ালে অস্ত গেল, ছায়া ঘনিয়ে এলো বনে। যদিও সামনে জ্যোৎস্না রাত্রি, তবুও ওই ঘন জঙ্গলের মধ্যে একা রাত্রি কাটানোর সম্ভাবনায় বিশেষ পুলকিত হয়ে উঠলাম। হঠাৎ মনে হল ধনজরি পাহাড়ের ওপরেই তো মুসাবনি রোড। পাহাড়টা যদি কোনো রকমে টপকাতে পারি, এখনো রাত হয়নি, লোকালয়ে পৌঁছতে পারব। নতুবা ঘনায়মান সন্ধ্যার অস্পষ্ট আলো অন্ধকারে যতই জঙ্গলের মধ্যে ঘুরব, ততই সম্পূর্ণরূপে পথভ্রান্ত হয়ে পড়তে হবে। একটা জায়গায় মনে হলো যেন ধনজরি একটু নিচু হয়েছে। এই ধরনের নিচু খাঁজ দিয়েই আমার জানা পায়ে চলার সুঁড়ি পথটা গেছে, ঘন চুলের মধ্যে চেরা সিঁথির মতো। পার্বত্য পথের কোনো চিহ্নই দেখছি না কোনো দিকে। তবুও এই অপেক্ষাকৃত নিচু থাক টপকে ধনজুরির ওপারে যাওয়া খুব কঠিন হবে না মনে হয়। জুতো খুলে হাতে নিলাম। পাহাড়ের কিছু দূর উঠে গিয়ে দেখি নিচে বনের মধ্যে যত অন্ধকার, ওপরে ততটা নয়। জ্যোৎস্না উঠল, জ্যোৎস্না ফুটবে ভালো। প্রথম খানিকটা উঠে মনে হলো ভুল জায়গা দিয়ে পাহাড় পার হচ্ছি। এখান দিয়ে কখনো কেউ পাহাড় পার হয়নি। যেমন বড় বড় পাথরের চাই, তেমনি কাঁটা গাছ সর্বত্র। খালি পায়ে ধারালো পাথরের ওপর দিয়ে চলতে বিষম কষ্ট, অথচ জুতো পায়ে দেওয়াও চলে না। পাহাড়ের ওপর খানিকটা উঠে গেলাম দিব্যি। তারপরে এক জায়গায় গিয়ে দেখি সামনে একেবারে খাড়াই, দুরারোহ পাহাড় দেওয়ালের মতন উঠেছে। বড় বড় গাছের শেকড় ঝুলছে, যেন জলের তোড়ে নদীর পাড় ভেঙে পড়েছে। আমি শিক্ষিত পর্বতারোহণকারী নই, সেই খাড়া উত্তুঙ্গ পাহাড়ের দেয়াল বেয়ে ওঠা আমার পক্ষে তাই সম্পূর্ণ অসম্ভব। এদিক ওদিক চেয়ে দেখি একদিকে একটা মসৃণ প্রকাণ্ড শিলা আড়ভাবে শোয়ানো। সেখানা উচ্চতায় আন্দাজ 20 বাই 7 এবং চওড়ায় 30-32 হাত হবে। এই ধরনের পাথরকে এদেশে রাগ বলে। রাগ পার হওয়া বিপজ্জনক, কারণ হাত পা দিয়ে ধরবার এতে কিছুই থাকে না। তবে এখানে অন্তত 60 ডিগ্রি কোণ করে হেলে আছে বলে ভরসা হলো। এই একমাত্র পথে পাহাড়ের ওপরের দিকে ওঠা চলবে এখন। জুতো যখন পায়ে নেই, একরকম করে চার হাতে পায়ে হামাগুড়ি দিয়ে রাগ পার হয়ে ওপরে উঠতে লাগলাম।
তারপরে তারপরে ওঠার বিশেষ কষ্ট নেই, শুধু অর্জুন আর শুভ্র নিষ্পত্র শিববৃক্ষের জঙ্গল। বাঁকাভাবে চাঁদের আলো এসে শিববৃক্ষের দুধের মতো সাদা ধপধপে গুড়ির গায়ে পড়েছে, কারণ তখন প্রদোষের ঈষৎ অন্ধকার কেটে জ্যোৎস্না ফুটে উঠেছে। এক জায়গায় ওপর দিকে মনে হলো যেন গাছে আগুন লেগে ধোঁয়া বেরোচ্ছে। কৌতূহল হলো অত্যন্ত, আপনা আপনি গাছে কি করে আগুন লাগবে? ওপরে উঠে গিয়ে দেখি সত্যিই এক জায়গায় একটা মোটা শেকড়ের গা দিয়ে ধোঁয়া বার হচ্ছে। তবে কিভাবে শেকড়ে আগুন লাগলো তা আজও বলতে পারি না। তখন আমি অনেকখানি ওপরে উঠে গিয়েছি। নিম্নের উপত্যকার গাছপালার মাথা কোঁকড়া চুল কাফিদের মতো দেখাচ্ছে। চাঁদের আলো বনের নিবিড় অন্ধকার উপত্যকার মধ্যে এতটুকু ঢোকেনি, ওপর থেকে ঘন কালো দেখাচ্ছে। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে চারিদিকে ধনঝরির বিভিন্ন চূড়ার বনরাজির মাথায় মাথায় শুভ্র ঢেউ। সে জনমানবহীন শৈলমালার ঊর্ধ্ব সানুতে জ্যোৎস্না প্লাবিত শুক্লা চতুর্দশী রাত্রির শোভা যে দেখেনি তাকে বলে বোঝানো যাবে না, সে কি অপূর্ব ব্যাপার। একা যেন আমি পৃথিবীর ঊর্ধ্বে কোনো দেবলোকে বিচরণশীল আত্মা। আমার চোখের সম্মুখে যে দৃশ্য দূর থেকে সুদূর প্রসারিত, কোনো পার্থিব চক্ষু কোনোদিন তা দর্শন করেনি। কিন্তু সেখান থেকে আমার মনে হলো আমি সম্পূর্ণ ভুল করেছি। যেদিক থেকে পাহাড়ে উঠেছি সেখান দিয়ে পাহাড় টপকাবার উপায় নেই। যতই উঠি ততই দেখি আমার চোখের সামনে অর্জুন ও শিববৃক্ষের সাদা সাদা সোজা গুড়িগুলো থাকে থাকে উঠে যেন স্বর্গে উঠেছে। অর্থাৎ পাহাড়ের শিখর দেশের তখনও পর্যন্ত কোনো পাত্তাই নেই। তাছাড়া খুব ক্লান্তও হয়ে পড়েছি। বুকের মধ্যে ঢিপঢিপ করে যেন ঢেকির পার পড়ছে অতিরিক্ত শ্রমের ফলে। এই বন ভেঙে অতখানি উঠে ওপারের ঢালু দিয়ে নামতে পারবো বলে মনে হলো না। তার চেয়ে যে পথে উঠেছি হাত পা ভেঙে মরার চেয়ে নিম্ন উপত্যকায় নেমে জ্যোৎস্নার আলোয় আবার না হয় পথ খুঁজি। বিপদ এলো এতক্ষণে, এই নামবার সময়, সম্পূর্ণ অপ্রত্যাশিতভাবে একেবারে মৃত্যুর সম্মুখীন হতে হলো প্রায়। দুর্ঘটনা যখন আসে তখন এমনই অতর্কিতে আসে। যতটা উঠেছিলাম জ্যোৎস্নার আলোতে একরকম করে নেমে এসে সেই রাগখানার কাছে পৌঁছালাম। রাগ পার হয়ে নেমে গেলে উপত্যকার বেশি নিচে নয়।
রাগ বেয়েই নামতে হবে, কারণ অন্য কোনো দিক থেকে নামবার উপায় নেই। অথচ রাগ এমন মসৃণ যে হাতে পায়ে আঁকড়াবার কিচ্ছু নেই। এ ধরনের পাথর বেয়ে ওঠা বরং সহজ, কিন্তু নামা অত্যন্ত কঠিন। তাড়াতাড়িতে আরেকটা ভুল করলাম, উপুড় হয়ে না নেমে চিত হয়ে নামতে গেলাম। যাই হোক, খানিকটা তো নামলাম দিব্যি। তারপর পাথরখানার ওপর দিকের যে প্রান্ত হাত দিয়ে ধরেছি সেটা ছেড়ে দিয়ে গড়িয়ে সরসর করে খানিকটা নামলাম। তারপর পাথরের গায়ে একটা জায়গায় একরাশ শুকনো পাতা জমে আছে, সেখানটিতে পাথরের কোনো খাঁজ আছে ভেবে যেমনই পা নামিয়ে দিয়েছি, অমনি শুকনো পাতার রাশ হরহর করে সরে গেল। সেই ঝোঁকে আমিও খানিকটা গড়িয়ে পড়লাম, অথচ পায়ে আটকাবার কোনো খাঁজ বা উঁচু নিচু জায়গা কিছুই পেলাম না। তখন আমার অবস্থা সঙ্গীন হয়ে উঠেছে। কোথাও কিছু ধরবার নেই, স্লেটের মতো মসৃণ পাথরখানার কোনো জায়গায়। আমি চিত হয়ে সম্পূর্ণ অসহায় অবস্থায় তার ওপর শুয়ে আছি এবং আঙ্গুল টিপে বা সামান্য কিছু ধরে আছি। সেটা ছেড়ে দিলেই নিচের দিকে গড়িয়ে পাথরের নুড়ি স্তূপের ওপর গিয়ে পড়ব। সে পাথরের স্তূপ অন্তত 30 ফুট নিচে। তার ওপর পড়লে তীক্ষ্ণ ধারালো অসমান প্রস্তরখণ্ডে বিষম আহত হতে হবে। তারপর হাত পা ভেঙে পড়ে থাকলে এ জনশূন্য পাহাড়ের ওপরে কেই বা উদ্ধার করছে? এ অবস্থায় মৃত্যু ঘটা বিচিত্র কি? যখন আমি বুঝলুম আমি খুব বিপদগ্রস্ত, তখন হাতে পায়ে যেন আর বল নেই। আঙ্গুলে টিপে ধরব কি, আঙ্গুলি অবশ হয়ে আসছে। এভাবে আর কিছুক্ষণ কাটালেই গড়িয়ে নিচে পড়ে যাব এবং সাংঘাতিক আহত হব। তখন মনে হল উঠবার সময় পাথরখানার এই অংশ দিয়ে উঠিনি, কোণ ঘেঁষে উঠেছিলাম। সেখানে নিচে ছোট বড় অসমান শিলাখণ্ডের ধাপ মতো ছিল। তখন দিনের আলো ছিল বলে দেখে শুনে উঠবার সুবিধে ছিল। এখন রাত্রে, বিশেষ করে ওপরের দিক থেকে নামবার সময় অতটা বুঝতে পারিনি। উদ্ভ্রান্তের মতো চারিদিকে চাইলাম। জলে ডোবার পূর্ব মুহূর্তে মজ্জমান ব্যক্তি যেমন কোনো আশ্রয় খোঁজে তেমনই। হঠাৎ নজরে পড়ল হাতখানেক দূরে একটা অর্জুন গাছের মোটা শেকড় ওপরের একখানা শিলাখণ্ডের ফাটল থেকে বার হয়ে ঝুলছে। মরিয়ার মতো সাহসে ঝোঁক দিয়ে দাঁড়িয়ে উঠে সে শেকড়টি আঁকড়ে ধরতে গেলাম এবং ধরেও ফেললাম। এতে নিজেকে আরও বিপন্ন করেছিলাম, কারণ শেকড় হাতের নাগালে না এলে টাল খেয়ে পড়ে গিয়ে সজোরে নিচের প্রস্তর রাশির ওপর পড়ে চূর্ণ হয়ে যেতাম।
ধীরে ধীরে গড়িয়ে পড়লে হয়তো চোট খেয়ে বেঁচে যেতাম, এতে কিন্তু বাঁচবার সম্ভাবনা আদৌ ছিল না। রাগ থেকে শেকড় ধরে নেমে এসে সর্বাঙ্গ দিয়ে যেন ঝাল বেরোচ্ছে মনে হলো। নিশ্চিন্ত দুর্ঘটনার হাত থেকে পরিত্রাণ পেলে যেমন হয় মানুষের। কিছুক্ষণ বসে বিশ্রাম করে নিয়ে হাত পায়ের অবশ ভাবটা কাটিয়ে আবার নামতে আরম্ভ করলাম এবং 15 মিনিটের মধ্যেই ধনজরির উপত্যকার সমতল ভূমিতে পা দিলাম। তখন আমার মনে সাহস বেড়ে গিয়েছে। গুরুতর দুর্ঘটনার হাত থেকে মুক্তি পেয়ে সমতল ভূমিতে কোনো বিপদই আমার কাছে বিপদ নয়। তখন রাত আন্দাজ 10টা হবে। জ্যোৎস্না খুব ফুটেছে। বনের মধ্যে আগের মতো অত অন্ধকার নেই। প্রথমে সেই পার্বত্য নদীর ধারে এসে পৌঁছালাম তার জলের কলধ্বনি শুনে। জল পান করে ও মাথায় মুখে জল দিয়ে শরীর ও মন সুস্থ হল। মনে তখন ভয় বা উদ্বেগ আদৌ নেই। সুতরাং ধীর মস্তিষ্ক নিয়ে খুঁজতে খুঁজতে সেই সুড়িপথটা প্রায় আধ ঘন্টা পরে বার করলাম। কুলামাউড়ো যখন এসে পৌঁছেছি তখন রাত 12টার কম নয়। গ্রাম নিশুতি হয়ে গেছে বহুক্ষণ। আমায় দেখে গ্রাম্য কুকুরের দল মহা ঘেউ ঘেউ শুরু করলে। একটা ঘরের দাওয়ায় লোকেরা শুয়েছিল। কুকুরের ডাক শুনে তারা জাগল। আমায় দেখে তারা খুব আশ্চর্য হয়ে গেল। তাদের মধ্যে কেউ কেউ আমায় বনের মধ্যে যেতে দেখেছিল দুপুরের পর। বলল, খুব বেঁচে গিয়েছিস বাবু, শঙ্খচূড় সাপের সামনে পড়লে আর বাঁচতিস না। ধনজরির বনে বড্ড শঙ্খচূড় সাপের ভয়। রাতটা সে গ্রামে কাটিয়ে সকালের দিকে সুবর্ণরেখা পার হয়ে গালুডিতে ফিরে এলাম। শেষ হল আমাদের আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত ছোট গল্প অরণ্যে। গল্পটি কেমন লাগলো অবশ্যই জানান আমাদের ইউটিউব কমেন্ট বক্সে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আগামী পর্বে আরও একটি ভিন্ন স্বাদের গল্প নিয়ে থাকবো আমি। ভালো থাকবেন।